রাজ্য জুড়ে কালবৈশাখীর পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে প্রায় সব জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ কিছু জেলায় হতে পারে শিলাবৃষ্টি। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়াও। বৃহস্পতিবার ঝড়ের সঙ্গে শিলাবৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম, বাঁকুড়া, দুই মেদিনীপুর, হুগলিতে। এই জেলাগুলোয় একই পূর্বাভাস রয়েছে শুক্রবারের জন্য। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোয় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়, হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে শুক্রবার পর্যন্ত। শনিবার ঝড়ের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনাতেও। বৃষ্টি হবে উত্তরবঙ্গেও। শুক্রবার এবং শনিবার উত্তরের সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দাপট থাকবে ঝোড়ো হাওয়ার, যার প্রভাব বেশি থাকবে মালদা, দুই দিনাজপুরে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যের উপকূলে, সেই সঙ্গে বায়ু প্রবাহ অনুকূল রয়েছে, ফলে ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্য জুড়ে। ঝোড়ো হাওয়ায় উত্তাল হতে পারে সমুদ্র। শুক্রবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। একই সঙ্গে ফসলের ক্ষতি হতে পারে বলেও কৃষকদের সতর্ক করা হয়েছে। দুর্যোগের সময় যতটা সম্ভব বাড়ির মধ্যে থাকতে বলা হয়েছে।
হুগলি, তারপরে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোতে এই জেলাগুলোতে আপনার thunder squall with wind speed reaching fifty to sixty kilometre প্রতি ঘন্টায়, হেলস্টর্ম এবং ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা, থান্ডার সরি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া উইন্ড স্পিড ফর্টি থেকে ফিফটি কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা আছে। ওই জেলাগুলোতে আমরা আপনার হলুদ সতর্কবার্তা দিয়েছি।